কঠিন বর্জ্য পদার্থ ব্যবস্থাপনায় বালুরঘাট পুরসভাকে প্রায় 10 কোটি টাকা দিল রাজ্য সরকার। বরাদ্দ করা হয়েছে 9 কোটি 84 লক্ষ টাকা। অর্থ বরাদ্দর কারণে রাজ্যকে ধন্যবাদ জানিয়েছেন চেয়ারম্যান। এই নিয়ে সোমবার বিকেলে একটি সাংবাদিক বৈঠক করেন পুরসভার চেয়ারম্যান অশোক মিত্র। তিনি বলেন, শহরের অদূরে ডাঙ্গি এলাকায় রয়েছে বালুরঘাট পুরসভার একটি ভাগাড়। সেখানে কঠিন বর্জ্য ব্যবস্থাপনার প্রকল্প হাতে নিয়েছে পুরসভা। 48 লক্ষ টাকা ব্যয় ক্যাটল গেট রাস্তা সহ বেশ কিছু কাজ হয়েছে। প্রকল্পটি পুরোপুরি বাস্তবায়নের জন্য প্রয়োজন ছিল অর্থের। আবেদনের পর রাজ্য তা অনুমোদন করল। ইতিমধ্যে ভাগাড়ের 75% আবর্জনা সরিয়ে ফেলা হয়েছে। সেখানে সিসিইউ, বনসৃজন, ঘেরা, বিল্ডিং সহ আরো অনেক কাজ হবে। 2-4 দিনের মধ্যেই টেন্ডার প্রক্রিয়া শুরু করা হবে।
আজকে আমাদের বালুরঘাট পৌরসভা যখন আমরা দায়িত্বভার গ্রহণ করি, বালুরঘাট পৌরসভার পৌর পরিষেবা, নাগরিক পরিষেবা এগুলো যাতে মানুষ সম্পূর্ণরূপে গ্রহণ করতে পারে তার জন্য যে 100% সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট, সেই সিস্টেমকে আমরা কাজে লাগিয়ে আমাদের যে ফার্স্ট টার্গেট ছিল যে টেঞ্চিং গ্রাউন্ড যে ভাগাড়, সেই ভাগাড়ে লিগাসি ওয়েস্ট যেটা, সেই লিগাসি ওয়েস্টটাকে আমাদের সম্পূর্ণরূপে পরিষ্কার করা, তার 75% কাজ আমরা কমপ্লিট করেছি। তারপরে আমরা প্রজেক্ট পাঠিয়েছিলাম। আমি ধন্যবাদ জানাবো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয়া শ্রীমতী মমতা ব্যানার্জিকে এবং পাশাপাশি আমাদের পৌরমন্ত্রী সম্মানীয় ফিরহাদ হাকিম মহাশয়কে যে বালুরঘাট পৌরসভার এই আবেদনে তারা সাড়া দিয়ে সঙ্গে সঙ্গেই প্রায় 48 লক্ষ টাকার আমাদের যে অর্থ বরাদ্দ করেছিলেন বালুরঘাট পৌরসভার কাজের জন্য থ্রু সুডা এবং থ্রু এমইডি আমরা এই কাজটা করিয়েছি। সেখানে ক্যাটেল গেট করা হয়েছে, সামনের যে গেটটাকে ভালো করা হয়েছে এবং পাশাপাশি একটা একেবারে গেট থেকে আমাদের সিপিইউ ইউনিট পর্যন্ত পৌঁছানোর জন্য একটা কংক্রিট সিসি রোড একেবারে পুরো ভাগাড় জুড়ে, এই যে সিসি ইউনিট পর্যন্ত যে পৌঁছানোর জন্য যে কংক্রিট রোড, সেই পরিকল্পনা গ্রহণ করার জন্য, সেই কাজটা করার জন্য অলরেডি আমরা 48 লক্ষ টাকা পেয়েছিলাম। সেই কাজ আমরা শুরু করে দিয়েছি এবং সেই কাজ প্রায় শেষের দিকে।
ভর্তি চলছে, ভর্তি চলছে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে ভর্তি চলছে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে ভালো নম্বর সহ পাশ করতে চান? তাহলে আপনাদের এই চিন্তা দূর করতে চলে এসেছে রবীন্দ্র মুক্ত বিদ্যালয়। আমাদের এখানে অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষক দ্বারা সরল উপায়ে পড়াশোনা করানো হয়ে থাকে। এছাড়া রেগুলার অ্যান্ড ডিস্টেন্স থেকে গ্র্যাজুয়েট ও পোস্ট গ্র্যাজুয়েট সহ বিভিন্ন কোর্সে ভর্তি করানো হয়। বিশদে জানতে এখনও যোগাযোগ করুন 7908885990 অথবা 7872856308।